এখানে সেনাবাহিনী হওয়ার জন্য শরীরের নাম নেওয়া হচ্ছিল।
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
এই হাঁসটিও তাদের মতো সেনাবাহিনী হতে চায়, কিন্তু তারপরে নিজের উপরে দেখে তাদের মতো শরীর বানাবার চেষ্টা করে। তাদের মতো শরীর তৈরি করতে না পারলে হাঁসটি সেখান থেকে মন খারাপ করে চলে যেতে থাকে।
उठाले रे देवा, उठाले रे बाबा।
ঠিক তখনই হাঁসটি গ্যাস বেলুন দেখতে পায়। তারপরে হাঁসটি বেলুন খেয়ে নেয়, কিন্তু তখনই এই চালাক হাঁসটি গ্যাস দিয়ে বেলুন ফুলাতে থাকে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
হাঁসটি এতটাই মোটা হয়ে যায় যে সে গায়ের লোম উঠতে থাকে।
मायला बाबू भाई असं डायरेक्ट बाबू।
তারপরে হাঁসটি লাফাতে লাফাতে সেনাবাহিনী হওয়ার জন্য নাপ দিতে চলে আসে। তারপরে এই সেনাবাহিনী ফিতা দিয়ে নাপ দেওয়ার সময় ফিতাটা টান দিলেই সেটা দেখে তো সেনাবাহিনী কিছু বুঝতে পারে না, এই হাঁসটি লাফাতে থাকে।
হে প্রভু, হে প্রভু।
হাঁসটি মুখ খুললেই সের মুখ থেকে বেলুনের হাওয়া বেরোতে থাকে, কিন্তু তখনই এই সেনাবাহিনী হাঁসটি সেটা দেখে ফেলে। এই হাঁসটি এমন ভাব দেখাতে সত্যি তার বডি আছে, কিন্তু তখনই হাঁসের নাক দিয়ে বেলুনের হাওয়া বের হতে থাকে।
देखो देखो, दरिंदगी चेहरे से टपकती है। नंबर एक का कमीना है, नीयत में खोट साफ नजर आता है।
তারপরে এই সেনাবাহিনী হাঁসটি বেলুন ফাটাবার জন্য হাতের মধ্যে প্যান নিয়ে নেয়। সেনাবাহিনী হাঁসটি চালাকি করে হাঁসের পিছনে গিয়ে বেলুন ফাটিয়ে দেয়। ছোট্ট হাঁসটি কোনো উপায় না পেয়ে সেখান থেকে মন খারাপ করে পালাতে থাকে। তখনই হাঁসটি আকাশের দিকে তাকালে হাঁসটি দেখতে পায় একটা ছোট্ট পাখিকে ধরার জন্য ঈগল পাখি পিছা করছে। তখনই এই ছোট্ট পাখিটা মাটিতে পড়ে যায় আর হাঁসটি সেখানে দৌড়িয়ে চলে আসে। তখনই ছোট্ট পাখিটা হাঁসটাকে বলতে থাকে, আমি হয়তো আর চিঠিটা হেডকোয়ার্টারে পৌঁছাতে পারবো না। এই হাঁসটি বলতে থাকে, ঠিক আছে, এই চিঠিটা আমি হেডকোয়ার্টারে পৌঁছে দিব। তখনই হাঁসটি চিঠিটা নিয়ে আকাশের দিকে উড়তে থাকে, কিন্তু হাঁসটি উড়তে পারে না। হাঁসটি উড়তে না পেরে মাটিতে পড়ে যায়। তারপরে হাঁসটির মাথায় একটা বুদ্ধি চলে আসে আর একটা মেশিনের সাহায্যে হাঁসটি আকাশের উপরে উড়ে উঠে। ঠিক তখনই ঈগল পাখিটা হাঁসটাকে দেখে ফেলে। তারপরে ঈগল পাখি হাঁসটাকে ধরার জন্য পিছু করে। তারপরে এই চালাক হাঁসটি উপরে উড়ে ওঠে আর তখনই ঈগল পাখি একটা ঘন্টার সঙ্গে ধাক্কা খেয়ে যায়। সেটা দেখে ঈগল পাখি রেগে যায় আর আবারও হাঁসের পিছু করতে থাকে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করে দিবেন। এরকম লং video দেখতে চাইলে কমেন্টে পার্ট টু লিখে যাবেন।